বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, মাসটি হচ্ছে হজের মাস হিসাবে, আমরা কোরবানির মাস হিসাবে এই ব্যাপারে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুল ইন্না সালাতি কুল ইন্নানি হাদানি রাব্বি ইলা সিরাতিম মুস্তাকিম দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আমার নবী, হে আমার হাবিব, হে আমার রসুল, আপনি বলে দিন আমার প্রতি আমার প্রতিপালক হচ্ছে, আমার প্রতিপালক আমার আল্লাহ আমাকে পরিচালিত করতেছেন, পরিচালনা করছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথের দিকে একনিষ্ঠতার সাথে দিনের দিকে মানুষদেরকে, অর্থাৎ একনিষ্ঠ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পথ হচ্ছে মিল্লাতের পথ। আমাদের আদি পিতা মিল্লাতা ইব্রাহিমা খলিলা, মিল্লাতের পিতা হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ। আমরা অনেকে অনেক রকম পিতা সম্বোধন করি, তো আল্লাহ তাআলা আমাদেরকে পিতা হিসাবে সম্বোধন করে দিয়েছেন। জাতি জাতির পিতা হিসাবে ইব্রাহিম খলিলুল্লাহ, আদি পিতা হিসাবে আমাদের পিতা হচ্ছে আদম সফিউল্লাহ, আর সমস্ত নবীগণ হচ্ছে রোহানি পিতা, এরপরে জন্মদাতা পিতা। পৃথিবীতে চার রকম পিতা আসে, এগুলি ছাড়া অন্য কেউ যদি অন্য কাউকে পিতা বলে ডাকে, এটা শরীয়ত সম্মত হবে না, ইসলাম সম্মত হবে না, কোরআন সম্মত হবে না, আর হাদিস সম্মত হবে না। আল্লাহ এবং রসুল যা শিক্ষা দিয়েছেন তার বিপরীত হবে। আমরা মুসলমান হিসাবে আমাদেরকে আল্লাহ এবং রসুলের হাদিস অনুযায়ী, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাত অনুযায়ী আমাদেরকে চলতে হবে, তাহলে আমরা হব মুমিন। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি একনিষ্ঠ ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের এই পথের মধ্যে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে আমি আমার এই মিল্লাতা ইব্রাহিম, আমার মিল্লাতা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পথের মধ্যে আমি থাকি, আমি রয়েছি। এর মধ্যে আমি একনিষ্ঠ ছিলাম, অন্তর্ভুক্ত ছিলাম, আমি মুশরিক ছিলাম না, আমি কোনো শিরিক করি নাই, মুশরিক ছিলাম না। এই জন্য নিঃসন্দেহে আমার সম্মতি, আমার নুসুক, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, আমার হায়াত, সমস্ত কিছু আমি আল্লাহ তাআলার জন্য করি। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, সলাতি নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার বেঁচে থাকা, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত কিছু আমি আমার রবের জন্য করি, আল্লাহর জন্য করি। মোমেন হিসাবে আমাদেরকে সমস্ত কিছু করতে হবে আল্লাহর জন্য। তবে আমাদের পদ্ধতি থাকবে রসুলের পদ্ধতি। আর কোনো একটা কিছু করতে গেলে আমাদের যদি কোরবানি করতে যাই তাহলে ইব্রাহিম খলিলুল্লাহ ওনার যেভাবে সিলসিলা ছিল, সিস্টেম ছিল, নিয়ম ছিল, পদ্ধতি ছিল, আমাদেরকে সেভাবে করতে হবে।